গঙ্গারামপুরে নিজেদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচিতে অংশ নিলেন শতাধিক যোগ্য শিক্ষক শিক্ষিকা। শুক্রবার গঙ্গারামপুর বাস স্ট্যান্ড এলাকায় এই কর্মসূচির আয়োজন করে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ। তাদের প্রধান দাবিগুলির মধ্যে ছিল স্বচ্ছতার মেধা তালিকা প্রকাশ করা এবং চাকরি বাতিল হওয়া প্রার্থীদের পুনর্বহাল। এই কর্মসূচি থেকে আগামী বাইশ এপ্রিল কলকাতার রাজভবন অভিযানেও সামিল হওয়ার ডাক দেওয়া হয়েছে। উল্লেখ্য, এসএসসি দুর্নীতির জেরে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে সতেরো এপ্রিল এক বিশেষ নির্দেশে আদালত জানিয়েছে, নবম থেকে দ্বাদশ শ্রেণীর যোগ্য শিক্ষকরা আপাতত পদে বহাল থাকবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। এই প্রেক্ষিতে গঙ্গারামপুরে এই কর্মসূচিকে কেন্দ্র করে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। আন্দোলনকারীরা জানান, নিজেদের ন্যায্য অধিকার ও ভবিষ্যৎ সুরক্ষার দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এ বিষয়ে শিক্ষক তুহিন দেব কি বলছেন শুনবো।
এটা আমাদের যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ, অর্থাৎ দু হাজার ষোলোর প্যানেলভুক্ত যারা শিক্ষক ছিল এবং যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই, সেই শিক্ষক যারা আছি আমরা, তাদের তরফ থেকে এখানে একটা গণস্বাক্ষর কর্মসূচি নেওয়া হচ্ছে।
শুধু তাই নয়, যদি এটাও সম্ভব হয় যে এই প্যানেলে সিবিআইয়ের যে তথ্য তাকে মান্যতা দিয়ে যদি সেই ওএমআরের পুনর্মূল্যায়ন বা রিপ্যানেল যদি করা যায়, তবুও আমার মনে হয় যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরিটা নিশ্চিত হবে।
এবং এই গণস্বাক্ষর সংগ্রহ করার পরে আমরা বাইশ তারিখ কলকাতার রাজভবন অভিযান করব।
শুধু তাই নয়, যেসব চাকরি প্রার্থীরা এই মামলাটা করেছিলেন বা কলকাতায় দীর্ঘদিন ধর্ণা আন্দোলন করছিলেন, তারা হয়তো এই প্যানেলের অন্তর্ভুক্ত হতে পারবে।
এবং একটাই আমাদের উদ্দেশ্য যে আমরা যারা যোগ্য এবং পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছি, তারা যেন সসম্মানে চাকরিটা আমরা করতে পারি এবং ফিরে পাই। এবং এর পাশাপাশি স্থায়ীভাবে যেন আমরা আমাদের আট মাসের, গতকাল সর্বোচ্চ আদালতে একটা রায় হয়েছে আমরা আট মাস স্কুল যেতে পারবো।
সেই জন্য এই আমার সহকর্মীরা তারা এখানে একটি গণ অবস্থান কর্মসূচি পালন করছে।
তো আমরা চাই যে আমাদের অবসরকালীন জীবন অবধি যেন আমরা সসম্মানে চাকরিটা স্থায়ীভাবে ফিরে পাই।
এই আবেদন শুধু আমাদের যারা চাকরিহারা হয়েছি বা আমরা যারা শিক্ষকতার সাথে যুক্ত আছি শুধু তাদের বেদনা নয়, এই বেদনা আমাদের সমাজের প্রত্যেকের বেদনা।
এই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, গণস্বাক্ষর কর্মসূচি এবং মানুষের স্বাক্ষর গ্রহণ করে আমরা আগামী দিনে বাইশে এপ্রিল রাজ্যপালের কাছে আমরা রাজভবন অভিযান করব।
কারণ আমাদের বিদ্যালয়ের যে ছাত্রছাত্রীদের
এবং এই কর্মসূচি শুধু আজকে
পাশাপাশি আরেকজন শিক্ষক রাকেশ আলম কি বলছেন শুনে নেব। তবে
পরম মানুষে তারাও বঞ্চিত হবে।
এবং আমরা ধারাবাহিক আন্দোলনে ডাক দিয়েছি। এই বিক্ষোভ কর্মসূচি বিভিন্ন রকমভাবে হবে এবং আমরা এরপরে আরও জোরালো আন্দোলন করব।
তাই সেই অভিভাবকদের প্রতি বিনম্র চিত্তে আবেদন যে আপনারাও আমাদের পাশে এসে দাঁড়াবেন, আমাদের এই সহকর্মীদের পাশে দাঁড়াবেন এবং তাদের হয়ে সমাজে একটা বার্তা যাক, একদম সর্বোচ্চ কোর্ট পর্যন্ত বার্তাটা যাক, যে পরীক্ষা নির্ণায়ক সংস্থা তাদের কাছেও বার্তাটা যাক যে তাদের চাকরি যে কোনোভাবে ফেরানোর যদি কোনো উপায় সম্ভব হয়, সেই সসম্মানে তারা চাকরি ফিরে তারা যাতে সেই স্কুলে চিরস্থায়ীভাবে একটা নির্দিষ্ট অবসর জীবন পর্যন্ত যাতে তারা কর্ম জীবন অতিবাহিত করতে পারে, সেই কামনা রেখে আপনাদের সকলের কাছে আবেদন যে আমাদের এই সহকর্মীদের পাশে দাঁড়ান, এই আশ্বাস।
আমাদের যে দাবি, সে দাবি খুব সহজ, যে সিবিআই যে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা যদি যোগ্য অযোগ্যের বিভাজন না করতে পারে তাহলে আমরা মনে করি তারাই অযোগ্য। বা আমাদের যারা নির্ণায়ক সংস্থা তারা যদি সে কাজটা না করে, আগামী একুশ তারিখে যোগ্য অযোগ্যের লিস্ট আসার কথা আছে, আমরা সেই দিকে চেয়ে আছি এবং আমরা চাই যে আমাদের সরকার আমাদের পাশে দাঁড়াক, যে প্রতিশ্রুতি আমাদের দিয়েছে। এরপর যদি সেটা না রাখা হয় আমরা কিন্তু জোরালো আন্দোলন করব, আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। এবং দেশের সকল নাগরিককে, সুনাগরিককে, আমাদের রাজ্যের সকল সুনাগরিককে, সকল অভিভাবককে, সকল সহযোদ্ধাদের আমরা আপনাদের মাধ্যমে আহ্বান জানাই যে এই নৈতিক যুদ্ধে আমাদের পাশে এসে দাঁড়ান।
এবং আমরা আশা রাখছি যে।
নিয়োগে স্বচ্ছতা এবং পুনর্বহালের দাবিতে শিক্ষক মহলে ফের চাঙ্গা আন্দোলনের বার্তা। গণস্বাক্ষরের মধ্য দিয়ে রাজভবন অভিযানের প্রস্তুতিতে সরব শিক্ষক সমাজ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.